নমস্কার, আরও একটা নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটা এতটাই সুন্দর, আপনারা যখন বাড়িতে তৈরি করবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর রেসিপি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, আর গরম গরম তৈরি করে খান, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর তার সাথে অবশ্যই এই ধনেপাতার চাটনিটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি কাল রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেশার কুকার নিচ্ছি, তাতে আমি ছোলাগুলো সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে ছোলাগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ অনুসারে হাফ চামচ মতো নুন দিচ্ছি আর একটুখানি জল দিচ্ছি, দিয়ে পাঁচটা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। ছোলাগুলো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। দেখুন খুব ভালো মতোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটুখানি দেখাচ্ছি, দেখুন ছোলাগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এবার ধনেপাতার চাটনিটা তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে ধনেপাতা নিলাম, পাঁচ কোয়া রসুন দিচ্ছি, এক টুকরো আদা, হাফ চামচ জিরে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিলাম, হাফ চামচ জিরে, স্বাদ অনুসারে নুন, আর দিচ্ছি পাতিলেবুর রস। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেই বুঝে কিন্তু লঙ্কা ব্যবহার করবেন। কয়েক টুকরো বরফ দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই ধনেপাতার চাটনিটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু বেশ ভালো এসছে। তৈরি হয়ে গেল ধনেপাতার চাটনি। এবার মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করা ছোলা নিচ্ছি এক বাটি, ভাজা বাদাম দিচ্ছি, বাদামটা আমি কাঠখোলায় ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটু ধনেপাতা দিলাম, ছ কোয়া রসুন, দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, স্বাদ অনুসারে নুন, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, আর সামান্য একটুখানি হলুদ আর সামান্য একটুখানি হিং দিচ্ছি। এবার পাতিলেবুর রস দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে বেশি জল দেব না। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন জল খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু এগুলো ভাজার সময় ছেড়ে যেতে পারে। তবু জল মনে হচ্ছে আমার একটুখানি বেশি হয়ে গেছে, আর একটু কম হলে ভালো হতো। আপনারা যখন তৈরি করবেন জলটা একটুখানি বুঝে ব্যবহার করবেন। এবার হাতের মধ্যে নিয়ে আমি কাবাবের আকার দিয়ে নিচ্ছি। দেখুন এবার গ্যাস ওভেন অন করে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, নিয়ে এবার একে একে করে দিচ্ছি ভাজার জন্যে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এপিট ওপিট করে উল্টে আমি এগুলো ভেজে নেব।
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। জল একটু বেশি হয়ে গেছিলো, আপনারা কিন্তু একটু কম জল দিয়ে এটাকে বেটে নেবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে তৈরি। আর ধনেপাতার চাটনিটা অবশ্যই করবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, অবশ্যই একবার ট্রাই করে দেখুন। খুব সুন্দর একটা রেসিপি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।